নমস্কার বন্ধুরা, দুর্গাপূজার টেম্পোরারি কানেকশন এই বছর কিভাবে নেবেন তার ডিটেলস বিষয়টি এবারে দেখাবো। এবং এই বছর দুর্গাপূজার টেম্পোরারি কানেকশন নেবার জন্য একটি বিশেষ ধরনের ছাড় পাওয়া যাচ্ছে। প্রথমেই দেখে নিন ছাড়টি কীরকম। তার জন্য আমি দুটি কোটেশন নিয়ে এসেছি। এই কোটেশনটিতে দেখুন এখানে 4 কিলোওয়াট লোড এবং 5 দিন এর জন্য আগে যেখানে লাগতো 3860 টাকার, সেটি এই বছর লাগছে দুর্গাপূজার জন্য মাত্র 1040 টাকা। মানে আমি যদি দেখতে চাই দুটি যদি আমি পারমিশন পাশাপাশি দুটি কোটেশন যদি আমি পাশাপাশি দেখাই, ছাড়ের আগে যেখানে লাগতো 3860 টাকা, সেটি ছাড় দেওয়ার পরে লাগছে মাত্র 1040 টাকা। মতলব 188 টাকা পার ডে পার কিলোওয়াটের যে কোটেশনের হিউজ অ্যামাউন্ট আপনাকে পেমেন্ট করতে হয়, এবছর দুর্গাপুজোয় একটি হিউজ ছাড় পাওয়ার জন্য মাত্র 47 টাকা পার কিলোওয়াট কোটেশন আপনাকে দিতে হচ্ছে। তার জন্য সবার আগে সমস্ত পূজা কমিটিগুলোকে অনুরোধ, আপনারা কিন্তু পূজার লোডটিকে সঠিকভাবে মেনটেন করুন, যেহেতু এবার একটা হিউজ অ্যামাউন্টের ছাড় দুর্গাপূজার কোটেশনে পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই এই ছাড়টিকে পেতে গেলে আপনার কি কি ক্রাইটেরিয়া লাগবে এবং কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হচ্ছে তার ডিটেলস বিষয়টি, কিভাবে ফর্ম ফিল আপ করলে আপনি এই দুর্গাপূজার ছাড়টি পাবেন তার সমস্ত বিষয়গুলি আমি আজকে আপনাদের দেখাবো। তার জন্য কয়েকটি ক্রাইটেরিয়া রয়েছে। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে ফর্মটিকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এই ফর্মটি আপনি ইলেকট্রিক অফিস থেকে পেয়ে যাবেন অথবা আপনি অনলাইনেও এই ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমেই পূজা কমিটির আগের বছরের পারমিশন নাম্বারটি এখানে দিতে হচ্ছে। এই পারমিশন নাম্বারটি আপনি থানা থেকে পেয়ে যাবেন এবং সেখানে কত দিনের কানেক্টেড লোড সেটা দিতে হচ্ছে। এখানে টু the station manager এভাবে লেখার পরে দুর্গাপূজা 2024 দুর্গাপূজার ইয়ারটি দিতে হচ্ছে এবং তারপরে আমি যাচ্ছি সেকেন্ড পেজে। সেকেন্ড পেজে দেখুন এখানে এই পূজা কমিটির ডিটেলস অপশানগুলি এখানে রয়েছে, নেসেসারি ডিটেলস, এখানে পূজা কমিটির সেক্রেটারির নাম এবং তার সমস্ত বিষয়গুলি এখানে দিয়ে আপনাকে ফিল আপ করতে হচ্ছে। এরপর থার্ড পেজটিতে একটি ইম্পর্টেন্ট পেজ এখানে যোগ করা হয়েছে। সেখানে যে ইলেকট্রিশিয়ানকে দিয়ে আপনি কানেকশনগুলি করাচ্ছেন সেই ইলেকট্রিশিয়ানের স্ট্যাম্প এবং তার রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই থাকতে হবে। এই রেজিস্ট্রেশন নাম্বার এবং স্ট্যাম্প না থাকলে এবারে পূজা কমিটির জন্য অ্যাপ্লিকেশন ইলেকট্রিক পারমিশন পাওয়াটা খুব সমস্যার তৈরি হতে পারে। সেই জন্য যে ইলেকট্রিশিয়ানকে দিয়ে আপনি পূজা প্যান্ডেলের লাইটিং করবেন তার রেজিস্ট্রেশন নাম্বার যেন অবশ্যই থাকে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তাকে একটি স্ট্যাম্প এখানে করাতে হচ্ছে। এরপরে নেক্সট পেজে যাচ্ছি। এখানেও দেখুন পূজা কমিটির জন্য যে ইলেকট্রিশিয়ানকে দিয়ে আপনি ওয়ারিং করাচ্ছেন তার লাইসেন্স নাম্বার দিয়ে একটি স্ট্যাম্প এখানে করাতে হচ্ছে এবং পূজা কমিটির যে স্ট্যাম্প সেখানে দিয়ে আপনাকে সিগনেচার করতে হচ্ছে। এরপরে একটি ইম্পর্টেন্ট পেজ যোগ হয়েছে এই বছরে এবং সেটা মেনলি সুরক্ষা সংক্রান্ত বিষয়ে এবং সেই সুরক্ষা সংক্রান্ত বিষয়ের উপরে প্রচণ্ডভাবে জোর এই বছর দেওয়া হয়েছে। সেখানে দেখুন এখানে 10টি পয়েন্ট রয়েছে। এই পয়েন্টটিকে সঠিকভাবে দেখে নিন এবং এই পয়েন্টগুলিকে আপনাকে সঠিকভাবে সুনির্দিষ্ট করতে হবে। যেমন কি অগ্নি নিরোধক থাকতে হবে, সেখানে তারের জন্য ইলেকট্রিক ইকুইপমেন্টের জন্য সমস্ত অপশানগুলি থাকতে হবে এবং সেখানেও আপনাকে পূজা কমিটির একটি সিগনেচার করতে হবে। এই সমস্ত অপশানগুলি দিয়ে আপনাকে ইলেকট্রিক অফিসে অ্যাপ্লাই করতে হবে। ইলেকট্রিক অফিসে অ্যাপ্লাই করলে এই ধরনের একটি কোটেশন আপনাকে দেবে এবং সেখানে আপনার দেখুন 7.5 কিলোওয়াট লোডের জন্য এই অ্যাপ্লিকেশনটি করা হয়েছে এবং দেখুন এখানে এই 7.5 কিলোওয়াট লোডের জন্য 8 তারিখ থেকে 12 তারিখ, মতলব 8, 9, 10, 11, 12, 5 দিন 7.5 কিলোওয়াট লোডের জন্য মাত্র 1863 টাকার কোটেশন এখানে হয়েছে। এখানে এই যে 47 টাকা পার ডে পার কিলোওয়াটের যে লোড আসছে, সেই লোডটিকে আসার জন্য একটি ক্রাইটেরিয়া এবছর রাখা হয়েছে, সেটি হচ্ছে দুর্গাপুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সেই দিনগুলিকে অবশ্যই কভার করতে হবে এবং এই বছরের দুর্গাপূজার কানেকশনের জন্য 15 দিন পর্যন্ত আপনি টেম্পোরারি কানেকশন নিতে পারবেন। আগে বছর পর্যন্ত এটা 10 দিন ছিল, এই বছর 15 দিন পর্যন্ত টেম্পোরারি কানেকশন নিলেও আপনি এই ছাড়টি পেয়ে যাবেন। তবে অবশ্যই তার জন্য ষষ্ঠীর দিন থেকে দশমীর দিনের এই যে 4-5 দিন রয়েছে, এই 4-5 দিনটিকে ওই 15 দিনের মধ্যে অবশ্যই থাকতে হবে। এবারে দুর্গাপূজার টেম্পোরারি কানেকশনের জন্য অ্যাপ্লিকেশনটি খুব সত্বর করে নিন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে এবং পূজা এনজয় করতে থাকুন। তবে অবশ্যই সাবধানতাটা অবলম্বন করুন, তার কারণ ইলেকট্রিসিটি যে তারের মধ্য দিয়ে আসছে সেটি কিন্তু দেখা যায় না। সেখানে সঠিকভাবে ওয়ারিং করুন, যে সমস্ত জায়গায় কানেকশন রয়েছে সেগুলিকে ভালোভাবে টেপিং করুন। যেহেতু বাচ্চারা এবং বয়স্করা এই পূজা মণ্ডপে খুব আনন্দ করতে আসে, সেই জন্য সেই সব দিকে নজর রেখে সুরক্ষাটাকে আগে মেনটেন করুন এবং সঠিক লোড দিয়ে ইলেকট্রিসিটি কানেকশন নিয়ে পূজাটিকে আনন্দমুখর করে তুলুন। আজ তাহলে পর্যন্ত tata, good bye, happy Durga Puja.
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।